আ শত শত হাজার মানুষ আমার খবর নিয়েছেন, খোঁজ নিয়েছেন। এটা আমার মতো ক্ষুদ্র মানুষের কাছে অনেক বড় একটা পাওয়া। খুব চরম বিপদগ্রস্ততার মধ্যে ছিলাম, কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারিনি। তো আল্লাহ রাব্বুল আলামিন দুটো বড় বিপদ কাটিয়ে দিয়েছেন। এখনো পুরোপুরি আ বিপদ থেকে মুক্ত হতে পারিনি। তো এর মধ্যে কিছু টাকা প্রয়োজন ছিল। আমি লেখার পর মনে হয় দশ ঘন্টার মধ্যেই যা প্রয়োজন ছিল তা হয়ে গেছে। আমি অবাক হলাম যে মানুষ আসলে আমাকে এতটা ভালোবাসে, এতটা বিশ্বাস করে। কেন অবাক হয়েছি জানি না, আমার কাছে খুবই আনএক্সপেক্টেড ছিল। এনিওয়ে, কাজের কথা বলি, সেটা হচ্ছে যে আমার হঠাৎ করে মনে হয়েছে যে এভাবে গর্তের মধ্যে চিরকাল থাকা সম্ভব না। আর এভাবে আসলে স্পিডও পাচ্ছি না, মানে গতি হচ্ছে না, পরিশ্রম যাচ্ছে, কষ্ট যাচ্ছে, শ্রম যাচ্ছে, কিন্তু কাজের যেভাবে যেরকমটা আমি এক্সপেক্ট করছি, যত দ্রুত ছড়িয়ে যাবে সেটা হচ্ছে না। এজন্য আমি চিন্তা করলাম যে আমাকে ফ্রন্ট লাইনে আসতে হবে, সামনাসামনি আসতে হবে, কিন্তু তার জন্য পরিবেশ পরিস্থিতি অনুকূল করতে হবে। আমি এখন যদি ঢাকায় বের হই ঘোষণা দিয়ে, হয়তো পাঁচজন সর্বোচ্চ থাকতে পারে আমার পেছনে। আব্বাসির মতো লোক আমাকে পিটায় তক্তা বানায় ফেলবে, পাঁচজন লোক ঠেকাতে পারবে না। কিন্তু যদি সারা বাংলাদেশ থেকে যদি পাঁচ হাজার মানুষ আসে, অ্যাটলিস্ট আব্বাসী চিন্তা করবে যে না, একে মারতে গেলে উম পাঁচ মানে পঞ্চাশটা ঘুষি মারতে গেলে আমার গায়ের দিকে দশটা মিনিমাম আসবে। তো এইসব চিন্তা করছি। তাছাড়া আ শত শত হাজার হাজার অনলি কোরআনের আছে, কিন্তু যারা আছেন তা সবাই তাদের শত্রু। শিয়ারা শত্রু, সুন্নিরা শত্রু, আহলে হাদিসরা শত্রু, ইভেন অনলি কোরআন যারা ফলোয়ার তারাও শত্রু। আপন কারা? আপন হচ্ছে শুধুমাত্র যারা অনলি কোরআনের অনুসারী, তারাই শুধু একে অন্যের আপন। এছাড়া ঘরের মানুষের শত্রু হয়ে যায়, ঘরের বাবা মা ভাই বোন পর্যন্ত শত্রু হয়ে যায়। তো এই মানুষদেরকে আসলে দুঃখের কথা, কষ্টের কথা বলার মতো মানুষ কোথায়? কেউ নাই। অনলাইনে হয়তো মাঝে মধ্যে আমাকে বলে বা লাইভে এসে বলে, কিন্তু পাশে যদি কেউ থাকতো অনেক সুন্দর হইতো। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের মধ্যে অনেক ভাইরা আছে, অনেক বোনেরা আছে, অনেক ফ্যামিলি আছে যাদের আসলে হেল্প দরকার, কিন্তু আমরা পাচ্ছি না, করতে পারছি না। আহমদুল্লাহর কোটি কোটি টাকার ইনভেস্ট আছে, আজহারির আছে, আমাদের দশ টাকারও নাই। হ্যাঁ, আমি বললে হয়তো হবে, কিন্তু এইভাবে আমি একা তো আসলে এত শত মানুষকে আমার সাপোর্ট দেওয়া সম্ভব না। তাহলে কি করা যায়, কি করা যায়? তো যেটা মাথায় আসছে সেটা অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু পুরো জিনিসটা বুঝলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা জরুরি। আমার মাথায় আসছে যে ডিসেন্ট্রালাইজ করা, যে আমার আমার একা আমার মুখাপেক্ষী কেউ যেন না থাকে। প্রত্যেকটা বিভাগে আলাদা লিডার থাকবেন, আলাদা অর্গানাইজার থাকবেন। তারা পুরো বিভাগটাকে সাজাবেন, জেলাটাকে সাজাবেন। তো সেরকমটা করার প্ল্যান করতেছি এবং মানুষের যথেষ্ট সাড়া পেয়েছি। এবং সাধারণ যারা কোরআনের অনুসারী মানুষ এমনি একটু ট্যালেন্টেড থাকে, তারা বুঝতে পারছে বিষয়টা। তো ঢাকা বিভাগ আমাদের প্রিন্স ভাই আছেন, ওনাক উনি টপ লিডার ওখানকার। যারা ঢাকা বিভাগের অন্তর্গত বিভিন্ন জেলায় আছেন তারা সবাই প্রিন্স ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রিন্স ভাইয়ের মা ex ex member of parliament ছিলেন, এমপি ছিলেন, ওনার দাদাও তাই। তো খুব ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমি কথা বলেছি, আমার কাছে খুব ভালো মনে হয়েছে, ট্যালেন্টেড, ইন্টেলিজেন্ট এবং he has vision and mission, স্বপ্ন। এই স্বপ্নটাই তো আসলে মানুষকে বাঁচিয়ে রাখে। তো আরো অনেক ভাইয়েরা আছেন, আজকে কয়েক ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। তো ঢাকা বিভাগটার আমি ফোকাস করতে যাচ্ছি। ঢাকা বিভাগে যদি আমাদের অ্যাটলিস্ট দশ হাজার মানুষ হয়, অন্য বিভাগ লাগবে না। তবে এটা যে শুধুমাত্র আমি ফ্রন্ট লাইনে আসবো এজন্য না, এটার সাথে এটাও দরকার যে যে সমস্ত ফ্যামিলিগুলো একটু কষ্টে আছে, অভাবে আছে বা দুঃখে আছে, তাদের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি। আমি দাঁড়াবো না ভাই, আমার আমার সেই সাধ্য নাই, বা আমি সাধ্য যেটা আছে সেটা দিয়ে আসলে সবার পাশে দাঁড়াতেও পারবো না। ওই যে প্রত্যেকটা বিভাগের যারা থাকবে তারা সবাই একে অন্যের পাশে দাঁড়াবেন। তা না হলে না রিয়েল কোরআনের ভাই, না হলে কি ঘোড়ার ডিমের কোরআনের ভাই। ধরেন ঢাকা বিভাগে দশ হাজার আছে অনলি কোরআনের অনুসারী বা মতাদর্শে বিশ্বাসী। প্রত্যেকটা মানুষ যদি এক টাকা করে দেয় দশ হাজার টাকা, দশ টাকা করে দিলে এক লাখ টাকা, একশো টাকা করে দিলে এক কোটি টাকা। তাহলে এক কোটি টাকা দিয়ে তো আমি একশো কোরআনের ভাইকে এস্টাবলিশ করে দিতে পারি, একশো গাড়ি কিনে দিতে পারি, বাইক কিনে দিতে পারি, ব্যবসা দাঁড়া করায় দিতে পারি। তো এরকম একশো, দুশো, পাঁচশো মানুষকে যখন আমরা সত্যিকার অর্থে তাদের লাইফটাকে গুছিয়ে দিতে পারবো, তখন কিন্তু এই ভাই জান পরাণ দিয়ে কিন্তু আপনার জন্য, এই কোরআনের জন্য কাজ করবে। ধরেন তাকে একটা বিজনেস দিলেন, একটা মুদির দোকান দিলেন বা ভালো একটা শপ দিলেন, তার দোকানে যত কাস্টমার আসবে সে সব সময় কোরআনের কথা তাদেরকে বলবে, জীবন চলে গেল বলবে, কারণ সে এতটুকু কৃতজ্ঞতা কৃতজ্ঞতা বোধ তার মধ্যে থাকবে যে কোরআনের ভাইরা আমার পাশে দাঁড়াইছে। আমি আজকে কোরআনের পথে আসার কারণে এই মানুষের ভালোবাসা পেয়েছি, আমার পাশে দাঁড়িয়েছে। সুতরাং আমারও উচিত এই কোরআনের আলোটা পৌঁছে দেয়া। তো এইভাবে যদি আমরা প্রত্যেক বিভাগে যারা অনলি কোরআনের অনুসারী আছে প্রত্যেককে যদি আমরা এস্টাবলিশ করে দিতে পারি, আমি রিজওয়ান দু চার পাঁচ দিন পরে পাঁচ মাস পরে মরে গেলেও এই আলো আর নিভবে না। সবাই নিজের গরজে এই কাজগুলো করবে। এক নাম্বার দুই, আরেকটা বিষয় হচ্ছে যে কোরআনের দাওয়াত দিতে গেলে একা একা দাওয়াত দিতে গেলে হয় কি, ওই মসজিদের ইমাম, এলাকার মুরব্বীরা বিভিন্ন ট্যাগ লাগায়, কাফের, মুরতাদ, ইহুদি, হ্যাং ত্যাং, অনেকে এক ঘরে করে ফেলে, অনেকে অনেক দুঃসহ যাতনার মধ্যে থাকে। বন্ধুমহল গ্রুপে আমি বহু মানুষের কথা শুনেছি যারা বলেছে যে আমি ঘর থেকে বেরোইতে পারি না, কেউ আমার সাথে কথা বলে না, কোনো দোকানে যাইতে পারি না, ব্যবসা বাণিজ্য সব জায়গায় সে মানে ভয়ঙ্কর পরিস্থিতির শিকার। অনেকে তো ঘরেই থাকতে পারে না, ঘরের সবাই তার শত্রু। তো এইভাবে একা একা না দিয়ে অনেকের সাথে মারামারি পিটাপিটি পর্যন্ত বাধে, অনেকে আহত হয়ে যায়, দু চার পাঁচ লাখ টাকা লাগে সেই চিকিৎসা হতে, কিন্তু কেউ নাই পাশে দাঁড়ানোর। কিন্তু যদি আমরা দাওয়াতটা যদি এইভাবে তাবলিগ জামাতের মতো দশ জন পনেরো জন বিশ জন মিলে দিতাম, এবং তাবলিগ জামাত স্টাইলে, মানে অ্যাটাকিং না, আমার তো লাইভে যেগুলো করি এটা দুইটা ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে দাওয়াত স্টাইল, একটা হচ্ছে বাহাস করা, অ্যাটাক করা। কিন্তু ওই আমাদের দাওয়াতের কৌশলটা হবে তাবলিগ জামাত স্টাইল, বাবা, সোনা, ময়না, পাখি, ভাইজান, প্রিয় ভাই, <laughs> ওইভাবে আর কি। তো ওইভাবে আমরা যদি তাবলিগ জামাত স্টাইলে দাওয়াতগুলো দেই তাহলে এটা মানুষের কাছে রিচ করা খুব সহজ হবে। তো যে সমস্ত ভাইরা থাকবেন, তারা সেন্ট্রাল লিডার যারা থাকবেন তাদেরকে কল দিবেন যে ভাই আজকে আমার উপজেলায় আসেন, আমার গ্রামে আসেন, এখানে এই মসজিদে আসেন। বিশ জন তিরিশ জন চল্লিশ জন যদি একসাথে যায় একটা হুলস্থুল পড়ে যাবে। তো এইরকম দাওয়াতটা যখন আমরা দিতে পারবো, আমি একা দু চার পাঁচটা মৌলানা শোয়াই ফেললাম তাতে কি হবে, কিন্তু যদি প্রত্যেক উপজেলায় এরকম সৃষ্টি হয়ে যায় যে দশ পনেরো বিশ জন এসে একটা টিম এসে বাস করতেছে, ওয়াও, পুরো লাইভ হবে সেরকম। আমারগুলো যেরকম লাইভ হইতেছে না, আসিফ মহিউদ্দিন বলেন বা ওই যে সেই আকরাম মৌলানা, কিছুদিন আগে ছিল আরেক হাফেজ মুফতি মাওলানা, তো শোয়াই ফেলতেছি, দেখতেছে কারা, নাইনটি পার্সেন্ট হচ্ছে অনলি কোরআনের অনুসারী। কিন্তু যখন ফিল্ড লেভেলে আমরা একটা মসজিদে যাব, তার নাইনটি পার্সেন্টই থাকবে হচ্ছে আমাদের ভিন্ন মতের অনুসারী। তারা যখন ওপেন এরকম বাসগুলো দেখবে যে আসলে তো কোরআনের কথাগুলো সঠিক, হুজুররা আমাদের উল্টাপাল্টা বুঝাইছে, তখন কিন্তু দাওয়াতটা একেবারে বিদ্যুতের মতো হাই স্পিডে এগিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যখন আমরা বিভাগ ভিত্তিক বা জেলা ভিত্তিক এভাবে দশ জন পনেরো জন বিশ জন পঞ্চাশ জন এরকম টিম গঠন করতে পারবো, তখন আমার মনে হয় যে আমি একা করলে যদি দুই বছর যাওয়া হইতো, সবাই মিলে করলে দুই মাসে তার চেয়ে বেশি হবে। তো এই বিষয়টা আমার মধ্যে কাজ করে। আপনাদের কাছে কেমন লাগে আপনারা মতামত জানাবেন। আর প্রত্যেকটা বিভাগই বলতে গেলে এখন লিডার একজন সিলেক্ট করা হয়েছে, তারপরও যারা অন্য অনেকেই আছেন, অনেকে জানেন না ভালো করে, যেহেতু লাইভ করতে পারতেছি না, সবাই সংশ্লিষ্ট বিভাগে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, করে আপনারা আবার নতুন করে রিসিলেক্ট করতে পারেন যে ঠিক আছে আমাদের প্রধান সমন্বয়ক আছে, একজন যুগ্ম সমন্বয়ক থাকবে বা একজন সহযোগী সমন্বয়ক থাকবে, একজন অর্থ সম্পাদক থাকবে। কারণ সবকিছু তো আসলে টেক কেয়ার করতে হবে, একজন প্রচার সম্পাদক থাকবে। এইভাবে বিভিন্নভাবে কিভাবে এই সংগঠনটাকে বা এই বিভাগটাকে আরো সুন্দর করা যায়, সুশৃঙ্খল করা যায়, সবার সাথে হৃদ্যতার সম্পর্ক তৈরি করা যায়, সুখে দুঃখে বিপদে আপদে একে অন্যের পাশে দাঁড়ানো যায়, এভরিথিং আপনারা নিজেরা নিজেরা আলোচনা করবেন। আপনারা আমাকে মনে করবেন যে I I am dead, Rizwan is dead. তাহলে কি করতে হবে, আমাদের কোরআনের প্রচার আমরা নিজেরা করব, যারা বেঁচে আছি তারা এখন এই লড়াইটা চালিয়ে যাব। এইরকম উদ্দেশ্য নিয়ে আসলে এগুলো করতে চাচ্ছি। আর যারা আরবে আছেন আমাদের ইয়াকুব গাজী ভাই, ঢাকার কথা তো বললাম, চিটাগংয়ে আছেন আমাদের কামরুল হক সরকার ভাই, খুলনাতে আছেন নয়ন ভাই, বরিশালে আছেন সাইদুল হক ভাই। তো আপনারা যারা বাকি যারা আছেন এখনো জয়েন করতে পারেননি, সবাই জয়েন করবেন। জয়েন করে নিজেরা নিজেরা একে অন্যের সাথে পরিচিত হবেন, সুখ দুঃখের কথা শুনবেন, ব্যাকগ্রাউন্ড শুনবেন, শিক্ষাগত যোগ্যতা শুনবেন, পেশা শুনবেন, শুনে এরপরে আপনারা নিজেরাই চিন্তা করবেন যে আপনাদের মধ্য থেকে কে সুযোগ্য, কাকে ফ্রন্ট লাইনে আনা যায়, কার নেতৃত্বে আমরা কাজ করতে পারি। কারণ একজন একা নেতা তো পারবে না, দশ পনেরো জনের একটা কমিটি লাগবে অ্যাটলিস্ট। তো সবাই মিলে এইভাবে নিজের বিভাগটা সাজায় ফেলেন। তারপরে আরো যখন আমাদের সদস্য বাড়বে, আমাদের কোরআন অনুসারী বাড়বে, আমরা তখন জেলা ভিত্তিক হাত দিব, জেলাগুলোকে সাজাইতে হবে, তারপরে উপজেলাগুলো সাজাবো। এভাবে যদি সব পুরো দেশটা এইভাবে সাজায় ফেলতে পারি, সবার মধ্যে একটা আমাদের একটা ইউনাইটেড একটা টিম বানাইতে পারি, তখন আমাদের মধ্য থেকে দু চার পাঁচ দশটা রিজন মরে গেলেও এই কাজ আর থামবে না। আমি চাচ্ছি এটাকে এমন একটা সিচুয়েশনে নিতে, এমন একটা পরিস্থিতিতে নিতে, যাতে করে কাজটা যেন আমরা দু চার পাঁচজন মারা পড়লেও বা জেল টেল হয়ে গেলেও যেন কাজটা কখনো থেমে না থাকে। আর এইভাবে ডিসেন্ট্রালাইজ করলে আরেকটা লাভ হচ্ছে কি, আমার প্রেশার অনেক কমে যাবে। তখন আমি একেবারে একাগ্র চিত্তে লাইফ টাইপ কমায় দিয়ে কোরআনের অনুবাদটা, আর্টিকেলগুলো, বই পুস্তক এইসব বিষয়ে আমি আরো কনসেন্ট্রেট করতে পারবো। কারণ এত লাইফ টাইপ আর ভাল লাগতেছে না, বিরক্তিকর, শেষ হয় না কোনো, ঘন্টার পর ঘন্টা এত দিয়ে কি হবে? আর শুধু আমি একা করলে বাকি সবাই শিখবে কিভাবে? তো এইভাবে সবার আসলে এগিয়ে আসতে হবে। এখানে অনেক ভাইরা আছেন যারা অনেক ট্যালেন্টেড, কোরআন সম্পর্কে অনেক ভালো জানেন, হয়তো ওইভাবে আমার মতো এরকম একটা, আমি চাচ্ছি সব প্রতিভাগুলো সামনে এগিয়ে আসুক। এরপরে ছয় মাস বা এক বছর পরে আমরা পুরো বাংলাদেশে ডিক্লেয়ার দিয়ে প্রেস ব্রিফিং করে ওইভাবে আমরা আত্মপ্রকাশ করার প্ল্যান করতেছি। তখন আরো সুন্দরভাবে করা যাবে এবং ইলেকশন করা হবে। এখন আপাতত অ্যাডহক কমিটি বা অস্থায়ী একটা কমিটির মাধ্যমে চলবে দু চার ছয় মাস বা এক বছর, তারপরে সারা বাংলাদেশেই নির্বাচন হবে। সবাই নিজেরা নিজেরা ভোট দিয়ে নিজেদের নেতা নিজেরা সিলেক্ট করবেন। আর নেতাদের মধ্যেও তখন একটা জিনিস কাজ করবে যে আমি যদি আমার যারা আছেন বন্ধু বান্ধব তাদের সাথে যদি ভালো ডিলিংস না করি, তাদের বিপদে পাশে না দাঁড়াই, তাদের মাধ্যমে কোরআনের দাওয়াতটাকে আরো বেগবান না করি, আগামী ইলেকশনে তখন আমার লিডারশিপ থাকবে না, তখন অন্য কেউ আমার জায়গাটা দখল করবে। তো কম্পিটিশন কাজ করবে। আমি চাচ্ছি কম্পিটিশন হোক। তো সবাই এই বিষয়গুলো একটু চিন্তা ভাবনা করবেন। আর আপনাদের পার্সোনালি কারো কোনো মতামত থাকলে জানাবেন।
যে এটাকে কিভাবে আরো সুন্দর করা যায়। আর সবাই তো এক হবে না। অনেকেই মতে এ- দ্বিমত পোষণ করতে পারে। তো ভাই দ্বিমত পোষণ করলে কিছু করার নাই। আমরা যেটা করব সেটা সবকিছু চিন্তা ভাবনা করেই দেখেছি যে এটা এভাবে করাটা বেস্ট হবে। আর পলিটিক্যাল আ এমপি হওয়া, চেয়ারম্যান হওয়া ওই সমস্ত বিষয় আপাতত মাথায় নাই। তারপরও হওয়া অসম্ভব কিছু না। এমন যদি হয় যে একটা উপজেলায় আমাদের দু হাজার আছে Only Quran এর অনুসারী। সেই উপজেলায় আমরা পরবর্তীতে আমরা স- সুযোগ্য একজন দেখে তাকে আমরা চেয়ারম্যান বানায় দেব। চেয়ারম্যান ক্যান্ডিডেট সে হবে। হ- অসম্ভব কিছুই না। আমরা সবাই যদি একত্রে থাকতে পারি, আ কোরআনের আলো পৌঁছাইতে পারি, তাহলে অনেক কিছুই সম্ভব আসলে। ইন ফিউচার এ চেয়ারম্যান হওয়া সম্ভব, এমপি হওয়া সম্ভব, ইভেন মিনিস্টার হওয়া সম্ভব। এই যে মাইজভান্ডারী হ্যাং-ত্যাং এ- এমপি গিরি করছে। কয়টা ভোট আছে সারা দেশে? নাই। তো এরকম দল আছে। ওই যে আ ঢাকায় একজন আছে না? কি যেন? মুফতি। ওই যে এক আরেকটা বউ নিয়ে ধরা পড়ল। ভুলে গেলাম যাই হোক নাম। উগ্র টাইপের একটু। তো তার কয়টা ভোট আছে? সে তো এ- এরপর দেখা যাবে আগামী ইলেকশনে সে এমপি হয়ে গেছে। তো আমাদের কোরআন অনুসারে একটা ভাই যদি এমপি হয়, চেয়ারম্যান হয়, অ- কমিশনার হয়, এটা আমাদের জন্য আরো তো এই কাজটা গতি বাড়ানো আরো আমাদের জন্য আরো সুবিধাজনক হবে। তো যাই হোক, সব মিলিয়ে সবাই ভালো থাকবেন। আ দোয়া রাখবেন। বাসার সবাইকে আমার সালাম পৌঁছায় দিবেন। আর আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ-আপদ, বালা-মুসিবত কাটিয়ে দেয়। তার রহমতের উম- আ বৃষ্টি ধারায় যেন স্নাত করে। উম- যারা আমার খোঁজখবর নিয়েছেন, এ- শঙ্কিত ছিলেন, দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, উম- সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহর দরবারে। অ্যা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাদের সবার মনে একে অন্যের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেয়, আন্তরিকতা সৃষ্টি করে দেয়, সহমর্মিতা সৃষ্টি করে দেয়। সালামুন আলাইকুম।